ধুন্দুল তরকারি দিয়ে রুই মাছের ঝোল, সাথে আছে ঝাগুর মাছ ভাজি, একদম ঘরোয়া স্বাদে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাঝে মাঝে সাধারণ তরকারিগুলোও কিন্তু খেতে কিন্তু ভীষণ অসাধারণ লাগে, বিশেষ করে এই গরমে তো আরও বেশি ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে কম মশলা রান্নাবান্না শেয়ার করার জন্য, কারণ আমার নিজের কাছেও কিন্তু কম মশলা রান্নাবান্না কিন্তু খুবই ভালো লাগে, আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। তো এই তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে কিন্তু হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে কিন্তু ঝাগুর মাছ আর রুই মাছ কিন্তু একসাথে কিন্তু ভেজে নিচ্ছি। আর অন্য চুলায় কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর এই মাছগুলো কিন্তু আমি কিন্তু একটু মচমচা করে ভেজে নিব। যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন আমি একটু মচমচা করে মাছ ভাজাটা বেশি পছন্দ করি। শুধু আমি না, আমার শাশুড়ি মা সবাই আমরা এভাবেই কিন্তু মাছ ভাজাটা বেশি পছন্দ করি। আপনারা কম ভাজা খেলে ওভাবে ভেজে নিতে পারেন। তো মাছ ভাজার পরে চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। এখানে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন দিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু তিনটা টমেটো কিন্তু কিউব করে কেটে নিয়েছি, সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। তো এই টমেটোগুলো কিন্তু এখন ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এখন এক কাপ পরিমাণ কিন্তু এখানে পানি দিয়ে দিয়েছি। এখন টমেটো মশলা একসাথে কিন্তু ভালোভাবে একটু সময় নিয়ে কিন্তু একটু কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা গলে না যায়। তো এই তো এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর কিন্তু জাগুর মাছও এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু বউ শাশুড়ি দুজন খাবো এই জন্য, আর সাথে যেহেতু আরেকটা তরকারিও ছিল এই জন্য কিন্তু আমি মাছ অল্প করে নিয়েছি। আর শেষ পর্যায়ে কিন্তু আমি জিরা ধনিয়া গুঁড়া দিয়েছিলাম, আর এটা শুকানোর পর উঠিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ধুন্দুল তরকারি বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি করে ভেজে তারপর কিন্তু হলুদের গুঁড়া, রসুন বাটা দিয়ে এখন একটু পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর কিন্তু ধুন্দুল কিন্তু আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, সাথে একটা আলুও দিয়েছি। এগুলো ভালোভাবে একটু কষিয়ে নেব। মাছের তরকারিটা একটু বেশি কষানো হলে আমার কাছে মনে হয় খেতে বোধহয় বেশি ভালো লাগে। তো আমি কিন্তু দশ মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছিলাম, আর অনেকটা কিন্তু পানি উঠে গিয়েছে তরকারি থেকে। তো এ পর্যায়ে আমি আরও একটু পানি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখন সাথে সাথে মাছগুলো দিয়ে কিন্তু এই তো ঝোল শুকানোর পর উঠিয়ে নিয়েছি। আর দেখুন দুইটা তরকারির কালার কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে। আর এখানে কিন্তু আমি কোনো ফিল্টার বা কোনো কিছু ইউজ করি নাই। তরকারির কালারটা মাশাআল্লাহ খুবই ভালো লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। তো বাড়িতে কিন্তু এভাবে কিন্তু ট্রাই করতে পারেন একদম ঘরোয়াভাবে কম মশলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রান্নাবান্না নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।